নাফিস উঠো। না দিব তো উত্তর, আগে উঠো না প্লিজ।
একটা কথার উত্তর দাও। বাসা ওভেন কেন পাঠাইছে?
কারণ তোমার বাসায় ওভেন ছিল না।
আমার বাসায় অনেক কিছুই থাকে না যেটা তোমার বাসায় থাকে, তোমার ফ্রেন্ডদের বাসায় থাকে, তোমার পরিচিত মানুষদের বাসায় থাকে। জোর করে দায়িত্ব নিবা
এরকম করতেছো কেন? জাস্ট একটা ওভেনই তো।
না, বিষয়টা একটা ওভেনের না। তুমি কিছুদিন আগে বাসায় গেলা, সবকিছু দেখে টেখে দুদিন পর একটা আলমারি পাঠাই দিছো। কি বুঝাইতে চাও? আমার যা কিছু প্রয়োজন সেটা এফোর্ড করার মতো ক্ষমতা আমার নাই, তাই তো? আমি অযোগ্য একজন মানুষ।
আরে না, এরকম করতেছো কেন? আমি ভালোবেসে একটু একটু জিনিসপত্র দিচ্ছি, এরকম শত্রুর মতো কথা বলতেছো কেন?
তুমি যখন আমার পেছনে টাকা খরচ করো, আমার আমার এটা পছন্দ না। তুমি যখন এমন কিছু একটা কিনে দাও যেটা আমি নিজেও কিনতে পারি না, এটা আমার ভালো লাগে না, আমি আরাম পাই না।
হইছে, অনেক হইছে, চুপ করো। চল।
কোথায় যাবা?
আমরা কিছু খাই, ক্ষুধা লাগছে তো আমার, কিছু খাই নাই তো।
তুমি তাহলে যাও, খেয়ে নাও, আমি অফিসে যাবো।
আচ্ছা ঠিক আছে, চল। অফিস যাবা না? এই মামা দাঁড়ান।
শারমিন, খুব বাজে বিহেভ করে ফেলছি না? আমি খুবই সরি। আসলে ওই প্রজেক্ট ম্যানেজারের সাথে অফিসে খুবই বাজে রকম একটা সিন ক্রিয়েট হয়েছে। আমি চাকরি ছেড়ে দিয়েছি বুঝছো। বের হচ্ছিলাম, এমন সময় তোমার ফোন আসছে, আমি তার রাগটাই তোমার উপরে। আমি খুবই সরি শারমিন, প্লিজ আমাকে মাফ করে দাও।
ওকে।
ভাবো একবার, একটা চাকরির জন্য অখাদ্য কুখাদ্য একজন বস এসে আমাকে যাতা শোনাবে, হ্যাঁ আমার তদারকি করবে, এটা তো মেনে না যায়। আমি তো অ্যাটলিস্ট মেনে নিতে পারি না, তাই না? আমি কাজটা করছি কাজের জন্য, আমি যদি কাজই না করি অন্য কিছু দিয়ে তো আসলে লাভ নেই, তাহলে আমি কাজটা কেন করবো বলো?
মন খারাপ তোমার?
না, মন খারাপ হবে কেন, একটু বিরক্ত, কিন্তু তারপরও খুব স্বস্তি বোধ হচ্ছে বুঝছো, যে ফাইনালি একটা সিদ্ধান্তে আসতে পেরেছি। আমি ভাবছি একটা ফার্ম দিব, আর যদি দিতে না পারি তাহলে গ্রামে যে কৃষি কাজ করব, চাষাবাদ করব। আরে তুমি হাসতেছো কেন? তা আসলে মিন করে বললাম।
না, ভালো ডিসিশন নিস।
ভাই এখন তো এটা বুঝলাম না, আমার ফোনে পঞ্চাশ হাজার টাকা গিয়ে পাঠাবে?
হ্যাঁ, পঞ্চাশ হাজার যেই পাঠাক ভাই, তুই আমার দশ হাজার টাকা লোন this, দিবি না? দিবি না?
আরে ভাই, আমি একটা জিনিস ফাইজলামি করতেছি না।
হ্যালো,
শামিন, আমার ফোনে কিছু টাকা আসছে, তুমি পাঠাইছো?
আমি? না তো, কিসের টাকা?
এই পৃথিবীতে এমন কেউ নেই যার কাছে আমি পঞ্চাশ হাজার টাকা পাই, আর এমন কেউ নাই যে আমাকে আসলে পঞ্চাশ হাজার টাকাও দিবে, একমাত্র তুমি ছাড়া।
আম নাফিস, আমার মনে হয় তুমি ভালো মতো চেক করে দেখো, আমি পাঠাইনি।
আমি খুব ভালো করে দেখছি, হিসাব মিলাতে পারতেছি। আমাকে সত্যি সত্যি একটু বলবা টাকাটা তুমি পাঠাইছো কিনা? মানে শুধু শুধু মেজাজটা খারাপ হবে এবং একটা সিন ক্রিয়েট হবে। শারমিন,
তোমার না টাকা লাগবে, ওই জন্য আর কি দিয়ে রাখলাম।
আমার টাকা, শারমিন আমার টাকা লাগবে। আমি আমি কখন বলছি তোমাকে আমার টাকা লাগবে? উন্মাদের মতো শপিং করতেছিলা তুমি আমার জন্য, যা টাকা ফেলতেছিলা, শপিং করতেছিলা, জিনিসটা আমার পছন্দ হইতেছিল না, জিনিস নিতে পারতেছিল না, দম বন্ধ হয়ে যাচ্ছিল। এই জন্য আমি তোমাকে রিকোয়েস্ট করছিলাম যে শারমিন, টাকাগুলো খরচ করো না, মানুষের লাইফে যে কোনো সময় একটা বিপদ আসতে পারে, টাকাগুলোকে জমাও, তোমার বিপদ হলে তুমি খরচ করো, আমার কখনো বিপদ হলে আমি তোমাকে চাবো। তুমি কোনটার সাথে কি মিলাইতেছো শারমিন?
আচ্ছা বাবা, রাখো না টাকাটা, এরকম করতেছো কেন? ভাবলাম দিয়ে রাখি, জাস্ট এমনি।
কি ভাবতে বলছো তোমাকে? তুমি কেন ভাবছো? আমি কি তোমাকে ভাবতে বলছি? শারমিন, আমি ফোনটা রাখতেছি, হ্যাঁ আমাকে ফোন দিও না এখন।
মেজাজ।
পাগল নাকি? মামাবাড়ির মোয়া। মানুষ পাঁচ টাকার জন্য মরতেছে রাস্তাঘাটে, পাঁচটা টাকা কামাই করা মানে হচ্ছে কি মাথা ব্যথা হয়ে যেতেছে মানুষের জন্য। পঞ্চাশ টাকা আমাকে পাঠায় দেয়, দেখো ফাইজ ফাইজলামি একটা লিমিট থাকা উচিত না ভাই?
তোর কপালটাও, আমার কপাল যদি এরকম হইতো তাহলে আরো লম্বা হয়ে যেতাম।
ভাই তুমি না আসলে এগুলো বুঝবো না।
বিয়ে করার জন্য এত অস্থির কেন?
আমি সারা জীবন অনেক ঠকছি, আমাকে সবাই ঠকছে, যাকে বিশ্বাস করছে। তোমাকে তো আমি কিছু লুকাই নাই, তাই না নাফিস? তোমাকে হারানোর ভয় আমার সারাটাক্ষণ সারাটাক্ষণ মনে হয় আমি তোকে এই বুঝি হারাই ফেললাম। তুমি বাসায় যাওয়ার পরে মনে হয় আমি তোকে হারাই ফেলবো, তুমি আমাকে ভুলে যাবা, আমাকে ছেড়ে চলে যাবা।
বিয়ে করবো, ভয়ের কিছু নাই। কয়েকটা দিন সময় দাও আমাকে। হ্যাঁ, অনেক বড় দায়িত্ব, দুইটা জীবন একসাথে, একটু গোছায় নি।
সব আমি করব, তুমি এগুলো নিয়ে কোনো চিন্তা করো না। আমি চাইলেই তো ভালো একটা জব করতে পারবো, যা কিছু আছে সবকিছু আমি আমি ম্যানেজ।
দেখো, আমি জানি তুমি অনেক ক্যাপেবল, তুমি যেটা চাবা ওইটাই করতে পারবা। আমার তো আরেকটা পরিবার আছে, আমার তো কিছু দায়িত্ব আছে, তাই না?
ওগুলো আমি করব, সব দেখবো আমি। তুমি টেনশন করো না বাবা, তুমি জাস্ট তোমার প্ল্যান ওয়াইজ আগাও, সবকিছু গোছাতে থাকো। আমি চাই তুমি যে কাজটা করো মনোযোগ দিয়ে করো, ওকে?
আমি একটু বেরোই, আমি ফারুকের সাথে একটু দেখা করতে হবে তাই। জি ম্যাডাম।
শোনো, তোমার প্ল্যান ওয়াইজ কাজ করতে গেলে তো অনেকগুলো টাকা একসাথে দরকার ইনভেস্টমেন্টের জন্য, তাই না?
তুমি দিতে চাও একটা থাপ্পড় দিব।
আরে না, আমি দিব না। আমার দুই তিনটা কন্ট্যাক্ট আছে পরিচিত, তুমি চাইলে ওদের সাথে কথা বলে নিতে পারো এন্ড তোমার প্ল্যান তুমি শেয়ার করতে পারো। I hope ভালো কিছু হবে, কি বলো?
দেখা যাক।
আমার একটা আহ, পরিচিত কন্ট্যাক্ট আছে, আমি সেখানে কয়েকদিন ইন্টার্ন করছিলাম। তুমি না ওখানে যাও, মানে ওদের সাথে কন্ট্যাক্ট করো, একটা মিটিং ফিক্স করো।
দেখে প্লিজ।
দেখি না প্লিজ। আচ্ছা ঠিক আছে, এত রাগ কেন করো তুমি? সবসময় ছেলেটাকে রাগ করে।
রাগ করি না, চলো।
তোমার প্ল্যানটা খুব সুন্দর, আমি তোমার চিন্তার সাথে একমত। আসলে তো তুমি কেন চাকরি করবে? তুমি একজন আর্কিটেক্ট। আর্কিটেক্ট মানে ইনোভেটিভ প্ল্যান। তোমার ইনোভেটিভ চিন্তায় যদি কাজে না লাগে তাহলে চাকরি তো তোমার জন্য না। তোমার নিজের একটা অফিস হবে, প্রাইভেট একটা ফার্ম হবে, এটাও আমি অ্যাপ্রিসিয়েট করি।
ধন্যবাদ আঙ্কেল।
তো চলো আমরা এখন কিছু খাই।
আঙ্কেল প্লিজ আপনি খেয়ে নেন, আমি আজকে উঠি।
আরে এখন তো লাঞ্চ আওয়ার, কিছু একটা তো খেতে হবে।
আরেকদিন, আরেকদিন প্লিজ।
তাহলে একটা কাজ করি, সুইট কিছু দিতে বলি, অসুবিধা নেই তো?
এটা কি?
এটা তোমার প্রাইভেট ফার্মের জন্য আমার একটা ফিনান্স। শারমিন যখন প্রথম আমাকে বললো তখনই আমি ভেবেছি তুমি নিজে যখন কিছু শুরু করবে তোমাকে আমি সাপোর্ট করবো, এবং আমি ফিল করি তোমাকে আমার সাপোর্ট করা প্রয়োজন।
আঙ্কেল এখন কেন?
Of course, please go ahead. আমি শুধু রিকোয়েস্ট করব টাকাটা যেন নষ্ট না হয়।
দেখছো, একজন মানুষ যার সাথে আমার কখনো দেখা হয়নি, আমাকে চেনে না, প্রথম মিটিং এ এক কোটি টাকার একটা চেক দিয়ে দিল।
হ্যাঁ,
ব্যাপারটা কি স্বাভাবিক শারমিন?
তুমি এত অস্থির হইতেছো কেন? উনি তো বিজনেসম্যান, তাই না? উনি নিশ্চয়ই তোমার প্ল্যান পছন্দ করছে, এই জন্য উনি ইনভেস্ট করতেছে।
না, এইভাবে হয় না শারমিন, আমাকে বোকা বানায় না। উনি তোমার পরিচিত, তাই না? শারমিন, চোখ সরায় না, কথার উত্তরটা দাও, না অনেক ডিজাস্টার হয়ে যাবে।
এগুলো বাদ দাও না।
কেন বাদ দিব আমি? কেন বাদ দিব? আমি তো বুঝতে পারছি এখানে কোনো কিছু একটা লুকাচ্ছ তুমি আমার কাছে। যেটা জিজ্ঞেস করছি সেটা উত্তর দাও। উনি কি তোমার লোক, হ্যাঁ নাকি না? কথার উত্তর দাও।
আমার চাচু, আমার মেজো চাচু।
কেমন চাচ্ছ? তোমার মেজো চাচ্ছ না? তুমি তুমি না আরেকবার প্রুফ করে দিলা তোমার চোখে আমি একজন অযোগ্য মানুষ।
না না,
কথা বলবো না একদম। আমি কথা বলতেছি, আমাকে কথা বলতে দাও। তোমার চোখে আমি একজন অযোগ্য মানুষ জন্য বাসে ওভেন পাঠায় দিতা, বাসে আলমারি পাঠায় দিতা। এখন সে মানুষটা এতটুকু অযোগ্য হয়ে গেছে যে নিজের স্বপ্নটা পর্যন্ত দেখতে পারবে না। আমি গরিব, তোমাদের মতো এত টাকা পয়সা আমার কাছে নাই, আমার বাপের কাছে নাই। আমার বাবা একজন কৃষক, তার পকেটে যে কয় টাকা ছিল সেই কয় টাকা দিয়ে উনি আমাকে যে পড়ালেখা করতে পারছে, আমাকে ওইটাই করাইছে। ওইটা করে আমাকে শিক্ষিত মানে শহরে পাঠাইছে। আমি ওই শিক্ষাগত যোগ্যতা দিয়ে কিছু না কিছু একটা করতে চাই। তোমার চাচা মামা টাকা দেয় না।
না, এরকম না ব্যাপার।
এইরকমই। আগে জানতে না যে আমার টাকা নাই, তো আসছো কেন সম্পর্কে? টাকা দেখে আসতা। আমার জীবনে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে তুমি আমাকে এটা বুঝাও যে আমাকে দিয়ে কিছু হবে না, আমি খুবই অযোগ্য, আমি খুবই ছোট।
আমি সরি, আমি এটা মিন করি নাই আমি।
নো, আমি আমি শুনতে চাই না। আমি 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 এই পণ্যই হইতে চাই না। শারমিন, চাচার টাকা আছে, এক কোটি টাকার গরম দেখো আমার না। শারমিন, আজকের পর থেকে তুমি আর কোনোদিন আমার সাথে কথা বলবা না।
নাফিস, না।
আমি তো পণ্য, তো এই পণ্য not for sale.
ভাই, ব্যাপারটা না সহজ জটিল না, বুঝছো? তোমার বান্ধবী শারমিন একজন দুর্দান্ত মানুষ, আমিও তার ব্যাপারে খুবই সিরিয়াস, কিন্তু দেখো এত নিবেদিত প্রেমিকা না আমি হজম করতে পারবো না।
ভাইয়া আমরা না একটু বসি, আমি থাকবো, লামিয়া থাকবে, কথা দিচ্ছি সামনে কোনো পাগলামি করবে না, কিন্তু আপনাদের না দুজনের সামনাসামনি বসে কথা বলাটা খুব জরুরি, প্লিজ ভাইয়া।
আমার তো বসতে সমস্যা নাই, সবকিছু না আমার জন্য অনেক বেশি হয়ে যাচ্ছে সাজিদ। আমি না সবকিছু মিলায় কেন যেন নিতে পারছি না, ভয় করতেছে প্রচুর।
ভাইয়া আপনি তো আসেন না প্লিজ, শারমিন খুব ভেঙে বসছেন।
তুমি যাও গিয়ে ওর সাথে কথা বলো, আমি আসবো। ভাইয়া ওকে একটা কথা বলো, জীবনটাকে একটু বাস্তবসম্মত ভাবে চিন্তা করতে, হ্যাঁ বাস্তবসম্মত কথা বলতে, কাল্পনিক কথায় না আসলে জীবনটা কঠিন হয়ে যায়।
ইয়ে ভাই আমি ভাই একটা কথা ছিল বলি, আপনি তো শারমিনের পাস্ট সম্পর্কে সবই জানেন। ওর আগের রিলেশনটাতে এত বেশি কষ্ট পেয়েছে, ও না কোনোভাবে চায় না আপনি ওর জীবন থেকে হারায় যান, ও আপনাকে আঁকড়ে ধরে রাখতে চায়, এই জন্য না ও সবসময় বেশি বেশি ভাবে আপনাকে নিয়ে। ভাই আমি কথা দিচ্ছি কোনো সমস্যা হবে না, আপনি প্লিজ একটাবার আসেন আজকে।
যাও, আসতেছি, বসো।
thank you. ভাইয়া কি খাবেন বলেন, অর্ডার দেই।
আমি কিছু খাবো না, একটু কথা বলবো।
ঠিক আছে ভাইয়া, তাহলে কথা বলে এই লামিয়া।
সাজিদ, কোথাও যেতে হবে না, বসো। তোমাদের ফ্রেন্ড নিশ্চয়ই তোমাদের সাথে সব কথা বলছে। আমি আমার জায়গাটা একটু ক্লিয়ার করতে চাই। দেখো, সম্পর্কটা তো মেলা দিনের, এটা নিয়ে নতুন করে বলার মতো আর কিছু নাই। আমি আমি আসলে সম্পর্কটাই আর রাখতে চাচ্ছি না, আমি একটু ভয় পাচ্ছি।
ওঠার ডিসিশন তুমি নিতে পারো না, তাই না?
ওটার ডিসিশন নিচ্ছি না। শারমিন, তুমি এই সম্পর্কটাকে এই পর্যায়ে নিয়ে আস।
আমি যা যা করছি, যা যা করি রিলেশনশিপে, সব আমাদের ফিউচারের কথা চিন্তা করে করছি নাফিস।
তোমার ভাব নেই আমার। শারমিন, তোমার মনে আছে আমাদের প্রথম কোথায় দেখা হয়েছিল? রবীন্দ্র সরোবরে। ছোট্ট কিছু বাচ্চাকে তুমি আইসক্রিম কিনে দিচ্ছিলে। আমি ভাবছিলাম তুমি হয়তো ওদের বড় বোন। এত সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর একটা মানুষ, খুব লোভ হচ্ছিল আমি তোমার সাথে কিছুক্ষণ কথা বলি। সেই কথা বলতে গিয়ে পরিচয়, সেই কথা থেকে সম্পর্ক, সেখান থেকে তুমি আমাকে গিফট দেওয়া শুরু করলে। শুরুতে ছোট গিফট, তারপরে বড় গিফট, এরপর তুমি আমাকে টাকা দেওয়া শুরু করলে। ইদানিং তুমি আমার ব্যবসারও মূলধন দাও। কিছুদিন পর দেখা যাবে আমার সংসারটাই তুমি চালাচ্ছ। শারমিন, তাহলে এই সম্পর্কতে আমার কন্ট্রিবিউশনের জায়গাটা কোথায় একটু বলো তো? শুধুই ভালোবাসা আর কিছু না?
তুমি কি সেটা বলছি কখনো?
সবকিছু বলতে হয় না শারমিন। তোমার আর আমার এই সম্পর্কতে আমি শুধু তোমাকেই চেয়েছি, অন্য কিছু চাইনি। তো আমি নিজের মতো করে কিছুই করতে পারতেছি না, সাধারণ একটা মানুষ আমি। তুমি আমাকে এত বড় বড় গিফট দিচ্ছ, আমি নিজেকে খুঁজে পাচ্ছি না। তোমার উপহার, তোমার চাওয়া পাওয়া সবকিছুর মাঝে আমি কোথায় যেন হারিয়ে যাচ্ছি শারমিন। আমার জীবনটা কি আমার না? এটা তো শুধুমাত্র তুমি কেন্দ্রিক না, তাই না?
তুমি এভাবে বলো না প্লিজ।
শারমিন, আমি যদি জানতাম এত বড় পরিবারের মেয়ে, আমি তোমার সাথে সম্পর্কতে যেতাম না। আমি নিম্নবিত্ত পরিবারের ছেলে, আমার পকেটে যখন দশ টাকা থাকে না, তখন আমি অনেক বড় বড় স্বপ্ন দেখতে পারি, বুঝছো? আমার বাবা আমাকে এটা শিখিয়েছে, মা শিখিয়েছে, কিন্তু তোমার এই উপহার প্রতিদিন আমার স্বপ্নগুলোকে না ভেঙে ফেলতেছে। আমি না এইভাবে আমার স্বপ্নগুলো হারাতে চাই না।
আমি এটা মানি না, আমি পারবো না।
শারমিন, আমার জীবনের সব থেকে সুন্দর মুহূর্তগুলো তুমি আমাকে দিয়েছো। বিশ্বাস করো, এত সুন্দর মানুষ আমি কখনো দেখিনি, আর আমি জানি না আর কখনো এত সুন্দর মানুষ আমি দেখবো কি। আমি তোমাকে অনেক ভালোবাসি সাহেব, অনেক, কিন্তু আমি নিজেকে হারাতে চাই না। তুমি আমার সাথে আর যোগাযোগ করো না। ভালো থেকো সাজিদ।